গত বিশ বছরে যারা ভোটার হয়েছে তারা কারে ভোট দিবে জানেন জানেন না তো আমরা কেউই জানে না বিএনপি যে ভোট দিবে না এটা তো জানা গেছে ছাত্র সংসদ নির্বাচনে দেখা গেছে তরুণেরা ভোট দিতেছে বিএনপি না। বিএনপি থার্ড হয়েছে বেশিরভাগ জায়গায় আগে তো টাকা দিয়া ভোট কেনা যাইত গুন্ডার হুন্ডা দিয়া কেন্দ্র দখল করা যাইত এটিকে আবার করা যাবে যাবে না ওরাও নিশ্চিত না আগে মনে করেছিল ইলেকশন দিলে তো বিএনপি জিতে যাবে তাই রে না

ওই একই অবস্থা হবে এবার আর্মি তো বিএনপি রে সাপোর্ট দিতেছে ওয়াকার দিতেছে প্রফেসর ইউনুসের সরকারে কিছু উপদেষ্টা কাজ করতেছে বিএনপির জন্য কিছু যে ভিড়িছে বিএনপি কইছে আপনাদের রাখমু আমরা পরের সরকারে আর আনন্দে চলে গেছে আর কি জামাত মনে মনে করে যে বিএনপি ক্ষমতা আসতেছে কিন্তু ডিপ স্টেট এটা মনে করে না তারা সেই জন্য 2008 সালের নির্বাচনের মতো ব্যবস্থা করতে যাচ্ছে যেখানে সুনিপুণভাবে গোয়েন্দা সংস্থার নিয়ন্ত্রিত একটা ইলেকশন হবে বিএনপির সাথে ওয়াকার আছে কিন্তু ব্যুরোক্রেসি পুলিশের পুরাটা নাই এটাই বিএনপির মাথা ব্যথা ওয়াকারেরও মাথা ব্যথা উনিশের বেশ কিছু উপদেষ্টায় কবজা করে ফেলছে তাই বিএনপি প্রশাসন আর পুলিশ আর ব্যুরোক্রেসি কে কিভাবে কবজা করা যায় এইগুটু করিচ্ছে খালি ধর্ণা দিচ্ছে জামাত কি বুঝতে পারিছে যে এরকম একটা নির্বাচনের পায় তারা চলিচ্ছে দুই সালে কিন্তু বিএনপি বুঝতে পারে না এমনকি জামাতে বুঝতে পারে না। এমন ইলেকশন একটা হইতেছে অনেকে মানা করছিল কিন্তু ওই নির্বাচনে ভাই আমাকে নিজেই কইছেন এইবার জামাত আগে থেকে সতর্ক তাই দেখেন জামাতের বিরুদ্ধে কামান দাগানো ইতিমধ্যে শুরু হয়েছে জামাত নাকি নির্বাচনই চায় না মানে যেটি নির্বাচন করেছে সেটি তো জিতেচ্ছে জামাতের অবস্থা আপনারা জানেন জামাতের তো অবস্থা খারাপ না জামাতের জনপ্রিয়তা বাড়ছে তো না জামাত কেন নির্বাচন চাইবে না বুঝতে পারতেছেন তো কে কেন কোন কথা কইতেছে জামাত যদি মাঠ ফাঁকা মাঠ ছাইরা না দেয় ছাই দেওয়ার সম্ভাবনা কম তাহলে একটা ভয়ঙ্কর সংঘাতময় নির্বাচন হবে কার কার মধ্যে সংঘাত হবে যারা একটা পাতানো নির্বাচন করতে যেতেছে আর যারা নির্বাচনে বিজয়ী হইতে চায় জনগণের যাদের সমর্থন আছে প্রেসেল বলছেন একটা সুন্দর নির্বাচন উপহার দিতে চান যদি তাই চান তাহলে গোয়েন্দা সংস্থার এই পরিকল্পনা যেন বাস্তবায়ন করতে না পারে সেই ব্যবস্থা করতে হবে কোন রাজনৈতিক দলের আবদারে বা পুলিশে পরিবর্তন করবেন না। পুলিশের নাক গলাইতেছে শোনা যাইতেছে ওনার সাথে নাকি তারেক রহমানের বরাবর হয়েছে সিস্টেম হয়েছে সেই জন্য তার বিরুদ্ধে বিএনপি নীরব হইয়া গেছে আগে দেখেছিলেন না এক মনে হয়েছিল খলিলুর রহমানকে তো না সরিলে মুখ ধুবো না ভাত খাবো না ঘুম যাবো না আজকে রাতে এটাই করছিল বিএনপি এখন কিছু শান্ত ঠান্ডা মতো শান্ত খলিল এখন তাদের সমস্যা না ক্ষমতা একটা আশ্চর্য জিনিস বুঝছিও কত মানুষকে পাল্টা যেতে দেখলেন। কখনো যদি আমার দেখেন ক্ষমতার কাছাকাছি গেট মারিচ্ছি পিছে থেকে টেন ধরে রাখবেন খিচা টেনে ধরে রাখবেন যেন ওইটি জানার না পারি ও আকাশ সাহেব গাড়ি পেটাই দিল বুড়া চ্যাংরা সব পলিটিক্যাল লিডারদেরকে ডাইকে নিয়ে গেল তার নাস্তে নাচতে চলে গেল একটা সরকার হইল ইন্টারিম সরকার যার কাজ হবে শুধু ইলেকশন ও আকাশ সাহেব বুকে পাথর ব্যান্ডা একটা সরকার উপহার দিল বাংলাদেশকে বুকে রক্ত দিল সাধারণ মানুষ যে রক্ত দেওয়ার কাজ করছে ওয়াকারের কমান্ডে থাকা অফিসারও সে বিপ্লবত্ত সরকার তৈরি করে ওয়াকার কি তামাশা দেশের মানুষ যে রাষ্ট্রের একটা বদল চাইছিল সেইটা কব দেওয়ার চেষ্টা হইলো মাঠে নামাইলো বুদ্ধিজীবীদেরকে শুরু হইলো তাদের বিরুদ্ধে আক্রমণ যারা একটা বিপ্লবী সরকার চাইতেছিল একদিকে ডাক্তার জাহেদ তাসিম কলিলের মতো সুশীল আর একদিকে ওয়াকারের পথ বালকের মতো কুত্তা বিরানি আলমের মতো মাদার বোর্ডেরা আর সাথে জুটলো নাম কইলাম না আমাদের ডাবরানির উপরে রাখলো অভিযোগ কি আমরা নির্বাচন চাই না আমরা কামান চাইছিলাম প্রফেসর ইউনুস আমাদের পিস্তল দিতেছিল অন্তত যেন সেইটা পাই দুধের স্বাদ যেন ঘোলে মিটাইতে পারি সেটা করতে চাইছিলাম সেটাও করতে দেবে না ডাক্তার জাহেদের কথাগুলো দেখেন এইটা বিপ্লব না তার মূল কথা ছিল বিপ্লব হইলে তো একটা আমল পরিবর্তনের পথে আগেইতে হবে সেটা তার আগেইতে দিবেন না এদের মূল চিন্তা একটাই কি সেটা সে চিন্তা হইতেছে আপাতত তো ঠেকানো গেছে ধ্বংস হওয়া এই স্ট্যাবলিশমেন্টটা যে ধরে চলছে বিশেষ রক্ষা কি এই লড়াইয়ের মধ্যে দিয়ে বাংলাদেশে ইসলামী একটা শক্তি উত্থিত হয়েছে এইটারে কেমনি সামলানো যাবে এরা যদি আবার ভাইঙ্গা ফেলে সবকিছু পুরানো কাঠামোকে তখন শুরু হইল সংস্কার নিয়ে তাল বাহানা সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন একত্রিশ দফাই নাকি সংস্কার এই পঁচপান্ন বছর ধরে চলে আসা লুটপাটের বন্দোবস্ত কিভাবে টিকায় রাখা যায় এই নিয়ে একটা ঐক্য হইল ঐক্য হইল ওয়াকার বিএনপি আর ওয়াকারের সাথে নিঃশব্দে আওয়ামী আর ভারতের মধ্যে আওয়ামী সাথে বিএনপি ঘুটু আছে এটা তো বানায় বলতেছি না আপনার এলাকায় আওয়ামী লীগ কাজ শিলতে আছে দেখেন এস আলমের ব্যবসা দেখে সালাউদ্দিন সাহেব এস আলমের গাড়ি সরায় বহিষ্কৃত হয়েছিল যারা তাদেরকে আবার ফিরায় নেওয়া হয়েছে তাহলে সামে বহিষ্কার করছিল এমনি এমনি মিছে মিছে হুদাউদি বৈষষ্কার করছে দেখানোর জন্য বৈষষ্কার করে যত যমকে বৈষষ্কার করছে সবাইকে পিরিত নিছে আপনি হিসাব কইরা দেখেন বিএনপি বিএনপি দেখায় বৈষষ্কার করছে তার কিছুদিন পরে সামে আসতে কই তাদেরকে তা দুকে ফিরে আইনা তন সব কয়টারে ফিরে আইছে দেখেন ওদেরকে আবার ফিরে নিছে ওকে আবার নমিনেশনও দাও হইছে তার ভ্রমণের সাথে লন্ডনে দেখা করে এই সব স্বগিতা দেশ বৈষষ্কার সব লোক দেখানো কাজ সজা পাগলার তো প্রাথমিক সদস্য পদ স্থগিত করছে তিন মাসের জন্য তো তাইলে নমিনেশন সদস্য পদই নাই নীতি নিছিল। এক পরিবার এক প্রার্থী যে দেখেন মানে এক পরিবার থেকে একজনই প্রার্থী হবে খন্দকার মাসারে বসে গর্ব করেছেন দেখিছেন দেখিছেন আমরা এক পরিবার থেকে একজনে বেশি প্রার্থী দেই নাই আহ তাই তো এক পরিবার থেকে তো একজনে বেশি প্রার্থী দেন নাই তো তাই না তারেক রহমানের পরিবার থেকে তো দুইজন প্রার্থী তারেক রহমান আর বেগম কথাটা এলে করার দরকার আছে এর মধ্যে বিএনপি প্রেসিডেন্ট সরকারের কাউরে কাউরে তার কোলে নিয়ে নিছে যেন তারা একসাথে সিস্টেমটাকে টিকে রাখতে পারে এতদিন তারা মোটামুটি খোস মেজাজেই ছিল কিন্তু সব হিসাব তাদের পাল্টে গেল একটা ভয় তাদের তারায় ফেরতেছে সেই দিন থেকে বিরাট একটা ভয় কি সেই ভয় আর কেন তাদেরকে তারায় ফেরতেছে আর কোন দিন থেকে তারা ভয় পাইতেছে সেই জিনিসটা আসেন বুঝে দেখি আমাদের সবার মনে যে কথাটা ফাল পারে ফাল পারে নেতৃদিন আজকে তার জবাবটা পেয়ে আমি কেমনে আপনার আমার সবার মনের কথা জানি আমি খালি আপনার মনের কথা জানি না আপনিও আমার মনের কথা জানেন এটা আসলে মনের কথা। কথা এক নাম্বার ইলেকশন ইলেকশন কি হবে সবার মনে শঙ্কা কেন তিন নাম্বার কারা চায় না ইলেকশন হোক এই তিন প্রশ্নের জবাব দেওয়ার আগে আমাদের এক লম্বা কাহিনী শুনতে হবে আশা করি শুনতে খারাপ লাগবে না কারণ এই কাহিনীর মধ্যে আপনার অনেক প্রশ্নের জবাব আপনি পেয়ে যাবেন প্রথমে শুরু করি এরশাদ বিরোধী আন্দোলন দিয়া এরশাদের বিরুদ্ধে আওয়ামী আর বিএনপি দুই রাজনৈতিক দলের রাজনৈতিক লড়াইয়ের ফলে এরশাদের পতন হয় মুজিবের বিরুদ্ধে কোন শক্তিশালী রাজনৈতিক লড়াই রাজনৈতিক দলগুলো গড়ে তুলতে পারেনি মুজিবের পতন হয় অপ্রচলিত এক শক্তির হাতে আর ওই পলিটিক্যাল ভ্যাকুয়ামটা পূরণ করার জন্যই বিএনপির মতো একটা দলের জন্ম হয় তখন এমন কোনো রাজনৈতিক দল ছিল না যে ওই পলিটিক্যাল ভ্যাকুয়ামটা পূরণ করতে পারে হাসিনাকেও কোনো রাজনৈতিক দল উৎখাত করতে পারেনি এমনকি হাসিনার বিরুদ্ধে কোনো রাজনৈতিক দল লড়াইও তৈরি করতে পারেননি তেমন সত্য কোন। হাসিনার পতন হয়েছে রাজনৈতিক দলের বাইরের শক্তির হাতে এই বাইরের রাজনৈতিক শক্তি শুধু ছাত্ররা না রাজনৈতিক দলের বাইরে শক্তি অনেকগুলো ছিল অনেক কয়েকজন দাঁড়া গেছিল এরা কারা কারা এদের চেনা কঠিন না এরা এক রাজনৈতিক লড়াইয়ের মধ্যে দিয়ে রাজনৈতিক শক্তি উঠছে আসেন দেখি তারা কারা হাসিনারা মূল্যে হাসিনা শাসনকে নাড়া দিতে পারছে সত্যিকার অর্থে চারটা আন্দোলন যে আন্দোলনগুলোতে সাধারণ মানুষ সম্পৃক্ত হয়েছিল রাজনৈতিক দলগুলো আন্দোলন করছে জামাত আন্দোলন করছে আগে বিএনপি আগে আন্দোলন করছে কিন্তু সাধারণ মানুষ এটাতে সম্পৃক্ত হয় নাই জামাতের একটা আন্দোলনে সাধারণ মানুষ সম্পৃক্ত হয়েছিল সেটা হইতেছে মৌলানা হোসেন সাইদির ফাঁসির আদেশ দেওয়ার পরে কিন্তু সেই আন্দোলনটা খুব বেশি দিন চালাইতে পারেনি তারা তাহলে এই অরাজনৈতিক শক্তিগুলোর আন্দোলনগুলো কি কি এক নম্বর হেফাজতের পাঁচইমের আন্দোলন দুই নম্বর নূর লখন দেব তেইমের সে কোটা সংস্কার আন্দোলন তিন নাম্বার নিরাপদ সড়কের আন্দোলন আর ফাইনালি দুই হাজার চব্বিশে কোটা আন্দোলন এবং আলটিমেটলি বর্ষা বিপ্লব এই কয়টা আন্দোলনে সর্বশক্তি নিয়ে শুরু করে কর্মী সমর্থক পর্যন্ত ছিল জামাত শিবির বিএনপির নেতারা না থাকলেও কর্মীরা অনেকেই থাকতো প্রায় সকলেই থাকতো বলা চলে এই লড়াইগুলোতে নিজেদের তাগিদে তারা যুক্ত হইত আর পাশাপাশি একটা ইন্ডিপেন্ডেন্ট সোশ্যাল মিডিয়া ফোর্স তৈরি হয়েছিল যেটা এখনো এক্সিস্ট করে এখনো আছে জিন্দা আছে এই যে লড়াই গুলো জামাতের অংশগ্রহণ লড়াইগুলোর একটা গুণগত পরিবর্তন করে দিছিল। সেটা হইতেছে রাজনৈতিক লড়াই পরিচালিত হইতেছে ইসলামী রাজনৈতিক চিন্তায় কইরা। বিএনপি কর্মীরা সংখ্যা বাড়াইছে কিন্তু লড়াইয়ে কোনো কর্তৃত্ব বা বয়ান তৈরি করতে পারে নাই নেতৃত্বও নিতে পারে নাই রাজনৈতিক লড়াইয়ের ভাষাও পরিবর্তন হইতে থাকে স্বাধীনতার বদলে আজাদি শুনি আমরা বিপ্লব দীর্ঘজীবী হোকের বদলে শুনি শুনিলা বামপন্থীরা ব্যবহার করি জুলুম আর মজলুম ন্যায়ের বদলে ব্যবহার করি ইনসাফ গণভবন দখল করাকে বলি আমরা ফতে গণভবন লড়াইয়ের ভাষা দিয়ে বুঝতে পারবেন কারা লড়াইয়ের মূল শক্তি এই লড়াইয়ের মূল শক্তি ছিল বাংলাদেশের ইসলামপন্থী রাজনৈতিক শক্তি বিপুল পরিমাণে মাদ্রাসার ছাত্র শহীদ হয়েছে হাসিনার সবচেয়ে বড় ভুল হয়েছিল কি জানেন নিরাপদ সড়ক আন্দোলনকে গুন্ডা দিয়ে থামানো ওই নিরাপদ সড়কের লড়াই যে স্কুল ছাত্ররা করছিল তারাই দুই হাজার চব্বিশে বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয় এরা আগের অভিজ্ঞতায় জানে কিভাবে হাসিনা দমায় দেয় আন্দোলনকে তারাও আগের অভিজ্ঞতা কাজে লাগে যান লড়াই পাইক দিল সারা দেশের মানুষ পাশে দাঁড়াইলো হাসিনা পলাইলো বাঙ্গলিটেরা সুশীলেরা দেখলো তার সাম্রাজ্য ধর্জার করে ভেঙে পড়তেছে ধ্বংস হয়ে যাইতেছে আগে আসলো সেই সিভিল মিলিটারি বুড়োকেছি